এই ভিডিওটি সেই সমস্ত বন্ধুদের জন্য যাদের বয়স 13 থেকে 25 বছর এবং যারা অত্যাধিক মাস্টারবেশনে আসক্ত বা যারা brahmacharya পালন তো করতে চায় কিন্তু শুরু করতে পারে না, বা যারা আসক্তির কারণে brahmacharya মাঝপথে ছেড়ে দিতে বাধ্য হয়। তো তুমি যদি এই প্রকার সমস্যার মধ্যে আটকে থাকো ও এর সঠিক রাস্তা খুঁজে পেতে চাও এবং ব্রহ্মচর্যকে সফলভাবে চালিয়ে যেতে চাও, তবে সমস্ত সমস্যার সমাধান এই একটি মাত্র গল্পে রয়েছে। শুধু তুমি গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনতে থাকো। ভিডিওটি শেষ হওয়ার আগেই তুমি তোমার সমস্যার সমাধান পেয়ে যাবে। আজ থেকে অনেক বছর আগে একটি জঙ্গলে একটি বয়স্ক সন্ন্যাসী ও তার একটি শিষ্য বসবাস করত। এই সন্ন্যাসী তার শিক্ষার মাধ্যমে শিষ্যকে একাধিক ক্ষমতার অধিকারী করে তোলে। শিষ্যের শিক্ষা শেষ হলে সে সন্ন্যাসীর কাছ থেকে বিদায় নেয়। এরপর সেই শিষ্য একটি স্থানে বসবাস শুরু করে। পরবর্তীতে সে নিজের কাজের সুবিধার জন্য তার ক্ষমতা দিয়ে এক জিন তৈরি করে। সেই জিনটিকে শিষ্যটি যে কাজই করতে দিত তা সে কয়েক মিনিটের মধ্যে করে ফেলত ও কাজ শেষ হলে জিন শিষ্যটিকে নতুন কোনো কাজ দেবার জন্য অনুরোধ করত। কিন্তু শিষ্যটির কাছে সবসময় কাজ না থাকায় জিনকে সে আরাম করতে বলতো। কিন্তু জিনকে তো কাজ করানোর জন্যই শিষ্য বানিয়েছিল, তাই জিন তখন রেগে যেত এবং শিষ্যকে মেরে ফেলার হুমকি দিত। এইভাবে কিছুদিন যাবার পর শিষ্যটি এই সমস্ত সমস্যা দূর করার জন্য সেই সন্ন্যাসীর কাছে যাবার সিদ্ধান্ত নেয়। শিষ্য কোনো রকমে একদিন সন্ন্যাসীর কাছে পৌঁছায় এবং তার এই সমস্যার কথা জানায়। তখন সন্ন্যাসী তার বুদ্ধি প্রয়োগ করে তার শিষ্যকে বলে, যখন জিনকে দিয়ে তোমার কোনো কাজ করানো থাকবে না, তখন তুমি জিনকে একটি গাছে উঠতে ও নামতে বলবে। এই কথা শুনে শিষ্যটি খুব খুশি হয় ও সন্ন্যাসীর কথা অনুযায়ী এই কাজটি করে এবং কোনো সমস্যা ছাড়াই তার জীবন চলতে থাকে। তার যখনই কোনো কাজ জিনকে দিয়ে করানো হতো তখন সে সেই কাজটি জিনকে বলতো ও কাজ শেষ হলে আবার গাছে ওঠা ও নামার কাজটি করতে বলতো। তো বন্ধু, এবার তুমি ভাবো, ওই যে জিন, ওটি তোমার ব্রেন ও শিষ্যটি হলো তুমি। তুমি যদি তোমার ব্রেনকে কোনো কাজ না দাও তবে তোমার ব্রেন তোমাকে শেষ করে দেবে। তুমি লক্ষ্য করবে, যখন তুমি কোনো কাজ করো না, তুমি বসে থাকো, তখনই তোমার ব্রেনে ওই প্রকার নোংরা চিন্তা আসতে থাকে যা তোমাকে একটা পর্যায়ের পর মাস্টারবেশন করতে বাধ্য করে। আসলে তোমার এই লাইনচ্যুত হবার জন্য তুমি না, তোমার সেই ব্রেন দায়ী যাকে তুমি কোনো কাজ দাওনি, আর তাই তোমাকে সে ধীরে ধীরে বিনাশের পথে নিয়ে যাচ্ছে। তাই ব্রেনকে কখনোই খালি রাখবে না, সর্বদা কাজে ব্যস্ত রাখবে। বিশ্রামের সময় কখনো সেই প্রকার কাজ যেমন নোংরা রিল দেখা, ভিডিও দেখা, এগুলি কখনোই করবে না। যার বদলে তুমি বিশ্রামের সময় নিজের নিঃশ্বাস প্রশ্বাসের ওপর ফোকাস করে মেডিটেশন করতে পারো। জীবনে সর্বদা একটি বড় লক্ষ্য ঠিক করো, তবে কখনোই তোমার ব্রেনে নোংরা ভাবনা আসবে না ও তুমি brahmacharya সুন্দরভাবে পালন করতে পারবে। এই ভিডিওটির মাধ্যমে এটিই বলতে চাওয়া হচ্ছিল যে ব্রেনকে কখনোই ফাঁকা রাখবে না, নয়তো তোমার সেই ব্রেন তোমাকেই শেষ করে দিবে, বুঝলে? এবার এই ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আর তুমি যদি brahmacharya পালন করো এবং নিজেকে আরও উন্নতির পথে নিয়ে যেতে চাও, তবে ডেসক্রিপশানে তোমার জন্য একটি দারুণ ভিডিও অপেক্ষা করছে, গিয়ে দেখে এসো। আর লেট করে ভিডিও দেওয়ার জন্য সরি। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। এরকম ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। Bye bye.